এই সাতটি কারণে আপনার ভোটার কার্ড বাতিল করা হতে পারে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে একটি কড়া ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বিহারের ভোটার কার্ড ভেরিফিকেশনের পরেই আমাদের পশ্চিমবঙ্গে আগামী মাস থেকেই voter card verification প্রক্রিয়া শুরু হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোন সাতটি কারণে আপনাদের ভোটার কার্ড বাতিল করা হতে পারে এবং নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে সম্পূর্ণ আপনারা এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিহার নির্বাচনের ঠিক আগেই নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করেছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে এই প্রক্রিয়ায় ভোটার আইডি এবং আধার কার্ড মান্যতা কিন্তু হবে না, অর্থাৎ ভোটার আইডি এবং আধার কার্ড, রেশন কার্ড এগুলোকে কিন্তু মান্যতা দেওয়া হবে না। বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু পৌঁছেছে। এর মধ্যে নির্বাচন কমিশন রাজ্য নির্বাচন কর্মকর্তাদের সারা দেশে ভোটার তালিকা নিবিড় পরীক্ষা করার নির্দেশ দিয়েছে। তবে কখন ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ পড়ে, সাতটি কি প্রধান কারণ রয়েছে এক এক করে আপনাদেরকে জানিয়ে দেব। তো একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এক নম্বরে বলেছে, ঠিকানা পরিবর্তনের কারণে যখন কোনো ব্যক্তি একটি বিধানসভা এলাকা থেকে অন্য এলাকায় স্থানীয়ভাবে স্থানান্তরিত হন এবং নতুন ঠিকানায় ভোটার আইডি কার্ড তৈরি করেন, তখন পুরনো ঠিকানার তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়। যেমন আপনি লখনৌ থেকে যদি জয়পুরে স্থানান্তরিত হয়েছেন এবং সেখানে voter ID update করেছেন, তাহলে লখনৌর ভোটার তালিকা থেকে আপনার নাম কিন্তু একদম পরিষ্কারভাবে বাদ দেওয়া হবে। দ্বিতীয়ত দেখুন, এখানে পরিষ্কার বলেছে, ভোটারের মৃত্যু হলে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় এবং তার পরিবারের সদস্যরা এই তথ্য বিএলও বা নির্বাচন কমিশনারকে জানান, তাহলে তার নাম তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। এর জন্য মৃত্যুর যে সনদপত্র সেটা অর্থাৎ ডেথ সার্টিফিকেট কিন্তু অবশ্যই দেখাতে হবে। তিন নাম্বার দেখুন এখানে কি বলেছে, তিন নাম্বার যে কারণটি রয়েছে সেটি হলো দীর্ঘদিন ধরে ভোট না দিলে যদি কোনো ভোটার বহু বছর ধরে ক্রমাগত ভোট না দেন এবং তার কোনো কার্যকলাপ নথিভুক্ত না হয়, তাহলে তার নাম নিষ্ক্রিয় অর্থাৎ ইনঅ্যাক্টিভ হিসাবে ধরে নিয়ে বাদ দেওয়া হতে পারে। নির্বাচন কমিশন তার এন্ট্রি যাচাই করে যদি ব্যক্তি সেই এলাকায় না পাওয়া যায়, তাহলে তার নাম কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হবে। দেখুন এখানে চার নম্বরে, দেখুন চার নম্বরে এখানে কি বলেছে, চার নম্বরে বলেছে ভুল তথ্য পেলে, যদি কোনো ভোটারের এন্ট্রিতে দেওয়া তথ্য ভুল বা ভুয়ো প্রমাণিত হয়, যেমন ভুল বয়স, ভুল ঠিকানা বা নকল নথি, তাহলে তদন্তের পর নির্বাচন কমিশন নাম বাদ দিতে পারে। কখনো কখনো আধার, ঠিকানা বা অন্যান্য নথিতে ভুল বা পরিবর্তনের কারণে বিভিন্ন প্রযুক্তিগত কারণে ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদও যেতে পারে। পরবর্তী দেখুন পাঁচ নম্বরে বলেছে এনআরআই হয়ে গেলে যদি কোনো ভোটার স্বেচ্ছায় নাম বাদ দেওয়ার জন্য ফর্ম নাম্বার সাত পূরণ করেন, তাহলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ কিন্তু দেওয়া হয়। তো বুঝতে পারলেন, নিজেরাও আপনারা কিন্তু ভোটার তালিকা থেকে নাম ক্যান্সেল করতে পারেন, ভোটার কার্ড ডিঅ্যাক্টিভও করতে পারেন। ছ নম্বরে বলেছে দ্বৈত এন্ট্রি। এখানে বলেছে যদি কোনো ব্যক্তির নাম দুটি জায়গায় নথিভুক্ত হয়ে থাকে তাহলে তদন্তের পর একটি এন্ট্রি বাদ দেওয়া হতে পারে। কখনো কখনো প্রযুক্তিগত কারণে বা ভুলবশত একই ব্যক্তির নাম দুবার ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে যায়। এমন ক্ষেত্রে ভোটার নাম একটি তালিকায় বৈধ রেখে বাকি এন্ট্রিগুলো পুরোপুরিভাবে বাদ দেওয়া হবে। সাত নাম্বার দেখুন বলেছে নবনায়ন বা সংশোধনের সময় নিশ্চিত না হলে প্রতি বছর বা নির্বাচনের আগে আপনার এলাকায় ভোটার তালিকায় পুনর পুনরীক্ষণ হয়, তাতে যদি কোনো ব্যক্তি সময় মতো ফর্ম নাম্বার ছয়ের এ সাত বা আট ইত্যাদি পূরণ করে তার সমস্ত তথ্য আপডেট না করেন, তাহলে বিএলও নিশ্চিতকরণের অনুপস্থিতি থাকেন, তাহলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। তো বুঝতেই পারলেন প্রধান এই সাতটি কারণে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। এছাড়াও যখন ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে তখন যদি আপনারা এগারোটি নথির মধ্যে একটি নথিও যদি আপনারা না দেখাতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের ভোটার তালিকা থেকে নাম কিন্তু বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন। এ বিষয়ে কিন্তু নির্বাচন কমিশন একদম কড়াকড়ি পদক্ষেপ নিয়েছে। বিহারে ইতিমধ্যেই প্রচুর পরিমাণে মানুষের যে ভোটার তালিকা, সেই তালিকা কিন্তু কেটে দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে। বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গও শুরু হবে, কেননা ভুয়ো ভোটার কার্ড প্রচুর পরিমাণে কিন্তু বের হয়েছে। প্রচুর পরিমাণে বাংলাদেশি থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভারতবর্ষে এসে ভুয়ো ভোটার কার্ড বার করছে, যার জন্য কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।